জয় শ্রীরাম।
জয় শ্রীরাম না।
জয় শ্রীরাম।
জয় বাংলা।
হিন্দুর বাচ্চা।
জয় বাংলা, জয় বাংলা।
हटाओ यहाँ से।
জয় বাংলা।
हटाओ यहाँ से। हटाओ यहाँ से, हटाओ। हटाओ। রোহিঙ্গা কোথাকার! ভারতের থেকে জয় বাংলা।
কংগ্রেসের হয়ে লোকসভায় একটি মুলতবি প্রস্তাব জমা দিয়েছি। এটা যদি আপনারা একটা ভিডিও দেখেন, ভিডিওটা আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে ছেড়েছি। সেই ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে বাংলার বিরোধী দলনেতা তিনি নিজের গাড়ি থেকে নেমেছেন এবং তার সাথে কেন্দ্রীয় বাহিনী যারা আছে তারাও গাড়ি থেকে নেমেছে। একজন গ্রামের লোক, সাধারণ মানুষ, সে জয় বাংলা বলছিল এবং আমাদের বিরোধী দলনেতা তিনি গাড়ি থেকে নেমে তাকে ধমকে তাকে বলল, তার চামড়া তুলে দেব, I will skin you alive যেটাকে বলা হয়। আর সেইখানে দাঁড়া দেখা যাচ্ছে যে অমিত শাহের কেন্দ্রীয় বাহিনী, যার কাজ হচ্ছে বর্ডার, আমাদের সীমান্ত রক্ষা বাহিনী, যার কাজ হচ্ছে যে সারা ভারতবর্ষে কোনো ইনসিডেন্ট না হয়, সেই বাহিনী নিজের কাজ না করে সে একটি গ্রামের লোককে ধমকে তাকে ফিজিক্যালি সরিয়ে দিয়ে হচ্ছে আর ভয় দেখানো হচ্ছে। তা আমি অমিত শাহকে জিজ্ঞাসা করতে চাই যে এটা কি আপনার গৃহমন্ত্রকের কাজ? পহেলগামে যখন 26টা লোককে চারজন আতঙ্কবাদী এসে মেরে দিল, তখন 1 ঘন্টা অবধি আপনাদের কোনো সুরক্ষা বাহিনীকে চোখে দেখলাম না। যখন আপনারা বলছি ইনফিল্ট্রেশন, ইনফিল্ট্রেশন, তখন বর্ডারে কাজ বর্ডারটা দেখা, তখন কাউকে দেখা যাচ্ছে না। আর যখন আমাদের বাংলার বিরোধী দলনেতা গাড়ি থেকে নেমে একেবারে কাঁচা বাংলায় একটা গরিব মানুষকে, নিরস্ত্র মানুষকে তাকে ধরে বলছে যে "I will skin you alive", তার চামড়া গুটিয়ে দেব, তাতে আপনার বাহিনী কার মদত দিচ্ছে? এটা লজ্জাজনক, আপনাকে রিজাইন করা উচিত।